আলহামদুলিল্লাহ, আমাদের গাউসিয়া রিফাইয়া জামে মসজিদের যে কার্যক্রম শুরু হয়েছে, সেটা অব্যাহত গতিতে চলছে মসজিদের কাজ। মসজিদের জন্য প্রতি সপ্তাহে, প্রতি জুমাতে যার পৃষ্ঠপোষকতায় এই মসজিদের কার্যক্রম চলছে, যার বদান্যতায় আমরা এত সুন্দর একটি মসজিদ পেতে যাচ্ছি। ইমাম আহলে সুন্নত বাবজান কেবলা আজকেও মসজিদের কাজের জন্য 1000 টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করুন। এবং এই দানের উসিলায় আমাদের সকল দানসমূহ কবুল করুন। মসজিদের কাজের জন্য আমাদের যিনি নেট চালান মোহাম্মদ জিয়া রহমান 500 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। আমাদের এলাকার কাজী উসমান গনি মসজিদের কাজের জন্য 500 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। আমাদের পাশের আব্দুল নবীর বাড়ির মোহাম্মদ জিয়াউল হক নিশান মসজিদের কাজের জন্য 1000 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। নতুন পাড়ার মোহাম্মদ হারুন মসজিদের কাজের জন্য 500 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। নতুন পাড়ার এখন বর্তমানে বালুছড়া থাকেন হাজী মোহাম্মদ ইয়ার মোহাম্মদ মসজিদের কাজের জন্য 1000 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। এবং যেই নিয়ত নিয়ে যারা বিভিন্নভাবে দান করতেছেন, তাদের নিয়তের মধ্যে রব্বুল আলামিন বরকত দান করুন।
মোহাম্মদ শুক্কুর নতুন পাড়া 2000 টাকা।
মসজিদের কাজের জন্য মোহাম্মদ আব্দুল শুকুর মসজিদের কাজের জন্য 2000 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। যেই নিয়ত নিয়ে এই দান করেছেন, তার নিয়তের মধ্যে বরকত দান করুন।
নাসির উদ্দিন।
মোহাম্মদ নাসির উদ্দিন মসজিদের কাজের জন্য 500 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন।
লাইলা বেগম।
একজন মহিলা লাইলা বেগম মসজিদের কাজের জন্য 500 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। আরেকজন মানুষ 200 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। আরেকজন 100 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন।
কমিশনার ইয়াকুব, আতুর ডিপো 1000।
আতুর ডিপোর কমিশনার ইয়াকুব মসজিদের কাজের জন্য 1000 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। পাঁচলাইশের আবুল বয়ান মসজিদের কাজের জন্য 100 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। বালুছড়ার এসকান্দর সওদাগর মসজিদের কাজের জন্য 100 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন।
মোহাম্মদ সালামতুল্লাহ।
মাইজপাড়ার মোহাম্মদ সালামতুল্লাহ সওদাগর মসজিদের কাজের জন্য 500 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। মোহাম্মদ খুরশেদ মসজিদের কাজের জন্য 500 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন।
200 টিয়া।
আরেকজন ব্যক্তি মসজিদের কাজের জন্য 200 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন।
আরেকজন 100 টিয়া।
আরেকজন 100 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন।
আরেকজন 200 টিয়া।
আরেকজন ব্যক্তি মসজিদের কাজের জন্য 200 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। মোহাম্মদ হাসান মসজিদের কাজের জন্য 500 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। যারা যে উদ্দেশ্যে যে নিয়ত নিয়ে রব্বুল আলামিন তোমার ঘরে দান করতেছেন, তাদের নিয়তের মধ্যে বরকত দান করুন। প্রত্যেকের ইহকাল এবং পরকাল সুন্দর এবং মঙ্গলময় করে দিন। প্রত্যেকে এই দানের উত্তম জাযা, উত্তম বদলা দান করুন। দাইপাড়ার আলহাজ মোহাম্মদ ইউসুফ, যিনি আমাদের থেকে ওফাত হয়েছেন, ইউনুস ভাইয়ের বড় ভাই, ওনার ছেলে, ওনার বড় ভাইয়ের ছেলে 500 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। আরেকজন ব্যক্তি মসজিদের কাজের জন্য 100 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। প্রত্যেকের দানের বদলা রব্বুল আলামিন যে যে কিছু, যে নিয়ত নিয়ে, যেই মকসুদ নিয়ে এই দানসমূহ করতেছেন, তাদেরকে তাদের দানের মধ্যে বরকত দান করুন। প্রত্যেকে ইজ্জতের জীবন, সুখের জীবন, শান্তির জীবন দান করুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله. صلى الله على سيدنا محمد وآله. صلاة يا رسول الله عليكم، سلام يا أكرم الخلق، ما لي من ألوذ به سواك عند حلول الحادث العمم. صلاة يا رسول الله عليكم، سلام يا ولن يضيق رسول الله جاهك بي، ذا الكريم تجلى باسم منتقم. صلاة يا رسول الله عليكم، سلام يا فإن من جودك وضرتها ومن علومك اللوح والقلم. صلاة يا رسول الله عليكم، سلام يا يا نفس لا تقنطي من زلة عظمت، إن الكبائر في الغفران كاللمم. صلاة يا رسول الله عليكم، سلام يا يا ربي جمعا طلبنا منك مغفرة وحسن خاتمة يا مبدع النعم. صلاة يا رسول الله عليكم، سلام يا۔ بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. مرحبا يا مرحبا يا مرحبا، رحمة لل۔ جلوہ گر ہو یا امام المرسلین، جلوہ گر ہو رحمة للعالمین۔ مرحبا یا مرحبا یا مرحبا، رحمة لل۔ جلوہ گر ہو جلوۂ نور ہدیٰ، جلوہ گر ہو یا محمد مصطفیٰ۔ مرحبا یا مرحبا یا مرحبا، رحمة لل۔ وز تولد ہو گئے خیر الانام، واسطۂ تعظیم کیجیے قیام۔ یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام علیک، صلوات اللہ۔ یا حبیب یا محمد یا عروس الخافقین یا مؤید یا ممجد یا امام القبلتین یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام علیک، صلوات اللہ۔ أنت شمس، أنت بدر، أنت نور فوق نوري، أنت إكسير غالي، أنت مصباح الصدور. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، حسنت جميع خصاله.
আমরা জুমার নামাজ ফরজ। মূলত জুমা জোহর নামাজের স্থানে নিয়ত করতে হয়। জুমার নিয়ত অনেকে জানে না, অনেক কি শতে শত জুমার নিয়ত জানে না। অন্তত কি করতে হবে নিয়ত তো জানে না। দেরি না করে ইমামের নিয়তের সাথে সাথে নিয়ত করবে। ইকতাদাতু বিহাযাল ইমাম বলে, ইমামের নিয়তের সাথে সাথে নিয়ত বাঁধবেন। জুমার নামাজ, জোহরের নামাজ ফরজ আদায় করলাম আমরা। সুন্নতে মুআক্কাদা, জুমার আগে চার রাকাত, পরে চার রাকাত, সালাতুল ওয়াক্ত দুই রাকাত, এইসব সুন্নতে মুআক্কাদা। সুবহানাল্লাহ। বাকি সব সুন্নতে জায়েদা আমরা আদায় করলাম। এখন আল্লাহ পাক আমাদেরকে সুযোগ দিয়েছে, এমন এক নেকির সুযোগ আমরা বারবার পাইতেছি। গতকাল পেয়েছিলাম, তার আগের দিন পেয়েছিলাম, আজকেও আবার আমরা পাইলাম। একজন নেককার, দিনদার, পরহেজগার, যে প্রত্যেক বছর নিয়মিত কয়েক বছর থেকে একটা গরু পালে, পুরো পুরো বছর পালতে থাকে, সুন্দরভাবে পালে, তাজা মোটা করে ঈদে মিলাদুন্নবীতে এনে নিজে দান করে। দুবাইওয়ালা শাহ আলম বলে, সে দুবাই থাকতো, একটা গাড়ি কিনছিল, আমি গেলে ওই গাড়িতে আমাকে উঠাইত।
রেগুলার নিয়মিত নমাজি, মুত্তাকি, দিনদার ছিল। আজকে রবিউল আখির চাঁদের জুমার দিন ফজরের নামাজ আদায় করার জন্য নিজে উজু করেছে, ভালো লাগছে না, একটু শুই গেছে, এই শোয়া অবস্থায় ইন্তেকাল করেছে। এখন তার জানাজা হবে। এদিক সেদিক দৌড়াদৌড়ি না করে জানাজাতে শরিক হবেন। জানাজার নামাজের সওয়াব কদ্দুর? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছিলেন, আমরা কি পাবো জানাজার নামাজ আদায় করলে? আল্লাহর মাহবুব উত্তর দিয়েছিলেন, 1 কিরাত সওয়াব পাবে। 1 কিরাত সওয়াব। 1 কেজি যেমন আছে, 1 সের যেমন আছে, 1 পাউন্ড যেমন আছে, 1 কিরাত একটা ওজন। একটা ওজন দুনিয়ার না, হাশরের মাঠের ওজন।
সুবহানাল্লাহ।
নবী সব জানে। আমরা 50 বছর আগে কেজি চিনতাম না। কেন আমাদের দেশে কেজির প্রচলন ওই সময় ছিল না, সের চিনতাম। হাশরের মাঠে যেই ওজন হবে কেউ জানছে না। নবী জবাব দিলেন, 1 কিরাত সওয়াব। সাহাবায়ে কেরাম বুঝলেন না। সাহাবায়ে কেরামের মধ্যে বড় বড় জ্ঞানী গুণী এলমের সাগর ছিল, কিন্তু তারা নবীর ভাষা বুঝতেন না। জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিরাত আমরা বুঝলাম না। আল্লাহর নবী বললেন, কিরাত ওহুদ পাহাড় সমান। একজন ইমানদার নরনারীর জানাজা পড়লে ওহুদ পাহাড়ের বরাবর সওয়াব আল্লাহ তাকে দান করবে। সওয়াব কোন দিন সওয়াব পাবেন? যেদিন এক একটা জররার জন্য মানুষ দোজখে যাবে। فمن يعمل مثقال ذرة شرا يره، ومن يعمل مثقال ذرة خيرا يره। এক এক জররার জন্য মানুষ মহতাজ হবে, কান্দাকান্দি করবে, এক জাররা নেকি লাগে, এক জাররা নেকি কম হয়েছে, দোজখে যেতে হবে। যে দিন এক জাররা নেকির জন্য দোজখে যাইতে হবে, ওই দিন ওহুদ পাহাড়ের সমান নেকি আল্লাহ পাকে দান করবে যারা জানাজা পড়েছে। কিন্তু জানাজা ইমানদারের জানাজা পড়তে হবে, ইমানদারের জানাজা। এখন আমরা জানাজা পড়ব। এই যেখানে আমরা নামাজ পড়ছিলাম, বস ওই কাতারে দাঁড়াইয়া আমরা জানাজা পড়ব। জানাজা বটতলী শাহী জামে মসজিদে যেভাবে পড়া হয়, এইখানেও ওইভাবে জানাজা পড়া হবে। এই মসজিদের মেহরাবের বরাবরে বাইরের দিকে জানাজা রাখা হবে, খাট রাখা হবে। আমরা ইমাম এবং মুসাল্লি সবাই মসজিদের ভিতরে থাকবে। যেখানে দাঁড়াইয়ে আমরা জুমা পড়লাম, ওইখানে দাঁড়াইয়ে জানাজা পড়ব। ربنا تقبل منا واغفر ذنوبنا وذنوب الحاضرين وذنوب جميع أحيائنا وأمواتنا يا خير الغافرين. اللهم اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم. اللهم ربنا لا تدع لنا في مقامنا هذا وفي شهرنا هذا وفي جمعتنا هذه ذنبا من ذنوبنا وذنوب أحيائنا وأمواتنا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا منا إلا شفيته، ولا فقيرا منا إلا أغنيته، ولا عيبا منا إلا سترته، ولا كسرا منا إلا جبرته، ولا غائبا منا إلا رددته، ولا ذا إساءة منا إلا أصلحته، ولا صدرا منا إلا شرحته، ولا قلبا منا إلا نورته، ولا توبة منا إلا قبلته، ولا دعاء منا إلا أجبته، ولا أعداء وحسدا لنا إلا سخرته، ولا ظالما منا إلا دمرته، ولا مظلوما إلا نصرته، ولا كربا من كرب الدنيا والآخرة إلا نفستها، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا قاضي الحاجات. اللهم وفقنا للأعمال الصالحات. آمين. وجنبنا السيئات والمنكرات والفحشاء. آمين. واحفظنا من جميع الآفات والبليات. آمين. وأدخلنا في زمرة عبادك المقبولين. آمين. وصلى الله تعالى على النبي الأمين وآله وصحبه أجمعين. آمين. لا إله إلا الله محمد.